বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে চার বিশ্লেষণের পর দূর পড়ে ফেললে করণীয় কি খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় আবশ্যক হয়ে গোসল করা যাবে কিনা মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ নামাজ পড়লে কি কি কবুল হবে হবে পায়খানা থেকে বের হয়ে ওজন আসলের পর থেকে মাইকের আগ পর্যন্ত পড়াশোনা করলে নাকি সমস্যা সমস্যা হবে কথা সত্য না আল্লাহ কাছে জীবনের সমস্ত দেওয়া কবুল হওয়ার জন্য আমি কি করতে পারি টিসু বা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি অজু ছাড়া হাজির পড়া যাবে কিনা বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষ কে মেয়ের ছবি জায়েজ হবে কিনা নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি ফরজ গোসল কারণ বসত বিলম্বে করলে কোনো গুনাহ হবে কিনা টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুনাহ হবে ইসলামিক নাসিদ শুনলে কি সব হবে জানাজার নামাজের কাতার কি বেজোর হতে হবে কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়ে নরমালি নামাজ পড়লে তার নামাজ হবে কিনা সামিতা জেরিন আপনি লিখেছেন অজু ছাড়া হাদিস শরীপ পড়া যাবে কিনা জি হাদিস পড়তে পারেন হাদিস পাঠ করার জন্য অজু এটা জরুরি নয় ইসলামিক বই পুস্তক পড়ার জন্য অজু জরুরি নয় অজু জরুরি হবে করণাকের যখন স্পর্শ করবেন পাঠ করার সময় সেটি মুখস্থ পড়লে করণ তালাত করার জন্য আপনার অজু থাকা জরুরি নয় মোহাম্মদ রেদওয়ানুল বাসির লিখেছেন জানাজার নামাজের কাতার কি বেজড় হতে হবে জানাজার নামাজের কাতার এটা বেজোর হতে হবে এমন কোনো শর্ত নেই আমরা অনেক মনে করি যে জানাজা নামাজের কাতার এটা বিজড় হতে হবে তিন পাঁচ বা সাত এরকম কোনো আবশ্যকতা নেই গনি লিখেছেন ইসলামিক নাসিদ শুনলে কি সব হবে আল্লাহর প্রশংসার কথা যদি সেখানে থাকে নবী সাল্লাহের প্রতি দূরদের বিষয় থাকে বা এরকম ভালো কিছু থাকে তাহলে সেটি থাকলে সন্ধে থাকতে ভালো কিন্তু এটার জন্য নির্দিষ্ট কোন সব হবে এমন কোন কথা কিন্তু নেই করোনা দিশার আলোকে আব্দুল মতিন আপনি লিখেছেন মোবাইলে অশ্লীল ছবি বা ভিডিও নিয়ে নামাজ পড়লে কি নামাজ কবুল হবে নামাজ কবুল হয়ে যাবে কিন্তু মোবাইলে ছবি অশ্লীল বা হারাম কোনো কিছু নিয়ে যদি আপনি সালাত আদায় করেন তাহলে সেক্ষেত্রে আপনি আল্লাহ রব্বুল আলমিনের সামনে দাঁড়াচ্ছেন সে অবস্থায় আপনার যে মন মানুষের থাকা উচিত সেটি হচ্ছে না আর এই অশ্লীল কোনো কিছু আপনার মোবাইলের যদি থাকে খারাপ কোনো কিছু যদি থাকে তাহলে সেটা সালাদরত অবস্থায় থাকলে সেটা যেরকম অপরাধ ঠিক একইভাবে সালাতের বাইরেও সেটা থাকাটা আপনার জন্য অপরাধ বিধায় এর কারণে সালাতে কোনো প্রকার ব্যাঘাত হবে না সালাত যদি আপনি মনোযোগ দিয়ে সালাতের যে অন্যান্য শর্ত আছে সেগুলো আপনি পূরণ করে সালাত আদায় করেন তাহলে সালাত তো হয়ে যাবে বাট এই হারামটা আলাদা একটা আপনার জন্য ক্ষতিকর আপনার সালাতের মধ্যে মনোযোগ নষ্ট হতে পারে সেজন্য মোবাইল থেকে হারাম জিনিস এমনিতে সরিয়ে ফেলা উচিত তবে সালাতের এইটার কারণে কোনো ক্ষতি হবে না মেহেদি হাসান আপনি লিখেছেন কেউ সফরে আছেন কিন্তু সফরের নিয়মে কসর না পড়ে নর্মালি নামাজ পড়লে তার নামাজ হবে কিনা নামাজ তো হয়ে যাবে কিন্তু এই কাজটি করা উচিত নয় সফরের যে আলাহতলা ছাড় দেশে ছাড় গ্রহণ করতে হবে ইচ্ছা কিন্তু করা উচিত নয় যাইজ নাই জুলকার নাইন আপনি লিখেছেন ফরজ গোসল কারণবশত বিলম্বে করলে কোনো গুণা হবে কি না গোসল বিলম্ব করলে কোনো হবে না তবে ফরজ গোসল যদি আপনি দেরিতে করতে চান পরবর্তী ফরজ নামাজের আগে আগে আপনাকে করে ফেলতে হবে আর মাঝে যদি অন্য কাজ করতে চান রাতে গোসল ফরজ হয়ে গোসল করবেন তাহলে মাঝে অন্য কাজের জন্য এমনকি ঘুমানোর জন্য করে ঘুমানোটা হলো করতেন এটি করা ভালো বাকি গোসল তৎক্ষণাৎ করে ফেলতে পারে আমি কোনো বাধ্যবাধকতা নেই গোসল ফরজ গোসল না করে অন্য কাজ কাম করলে মেয়েদের উপরে অনেক রকমের প্রেশার আমাদের সমাজ থেকে আসে তো এটা উচিত নয় এটা ছেলে মেয়ে সবার জন্য ইসলাম জায়েজ রেখেছে উজু করে তিনি অন্য কাজ করতে পারেন কিন্তু যথাসম্ভব দ্রুত ফরজ গোসল করতে ফরজ যেহেতু রয়েছে করে ফেলতে ভালো কিন্তু অন্য কাজ করা যাবে না এমন কোনো কথা নেই আপনি শাকুল ইসলাম লিখেছেন টি সুবা ঢিলা ব্যবহার না করলে নামাজ পড়লে হবে কিনা একটু জানাবেন আপনি যদি পবিত্রতা অর্জন করেন পানি দিয়ে এবং ভালোভাবে করেন আপনি নিশ্চিত হন যে আর পেশা বের হয়নি তাহলে সেক্ষেত্রে আপনার নামাজ হয়ে যাবে আপনার পবিত্রতাটা নিশ্চিত করাটা হলো মূল বিষয় আমরা হাবিবুর রহমান লিখেছেন টয়লেট থেকে বের হয়ে কি উজু না করলে গুণা হবে না এটা কোনো জরুরি না তবে সর্বস্তা উজু অবস্থা থাকতে পারলে ভালো জাস্ট ভালো কিন্তু না করলে গুণা হবে এমন কোনো কথা নেই তাহমিনা রিজা রিপা আপনি যা লিখেছেন বিবাহের উদ্দেশ্যে পাত্রপক্ষকে মেয়ের ছবি দেওয়া জায়জ হবে কি না এই ছবি দেওয়া জায়েজ হবে যদি পাত্রপক্ষ সে ছবির আমার দায়িত্ব রক্ষা করবে বলে আপনার বিশ্বাস হয় তাকে দেখালেন এবং এরপর তিনি ডিলেট করে ফেলবেন অন্য কারোর কাছে এটা দিবেন না বা তারা দল বেঁধে নারী পুরুষ সবাই মিলে দেখবেন মাহরাম গারে গাড়ি মাহারাম বা জন্য দেখা যায় না তারাও দেখবেন এরকম সম্ভাবনা থাকলে বা আশঙ্কা থাকলে সেক্ষেত্রে তাদেরকে এটা দিবেন না দেওয়া যায়জ হবে না বরং আপনি মোবাইলের ছবি নিয়ে গেলেন বা কাউকে দিয়ে পাঠালেন দেখলো তারপরে আপনি নিয়ে আসলেন বা তাদেরকে ওসিয়ত করলেন তারা যেন দেখার পর এটাকে ডিলিট করে দেয় এবং অন্য পুরুষরা যেন না দেখে পাত্র ছাড়া সে বিষয়গুলো বলার পর তারা আমল করবে এরকম মনে হলে সেক্ষেত্রে দেওয়া যাবে কোনো সুবিধা নেই সাজিদ আল রাজি আপনি লিখেছেন আল্লাহর কাছে জীবনের সমস্ত কবল হবার জন্য আমি কি করতে পারি দোয়ার জন্য দোয়া কবলের জন্য প্রথম কাজ হলো আপনার হালাল উপার্জন থাকা দ্বিতীয় শর্ত হল নবীসআল্লাহ স্মরণের প্রতি দ্রুত পাঠ করে আপনি দোয়া করবেন সেই কবুল হওয়ার সম্ভাবনা অনেক বেশি তৃতীয় হল দোয়া কবুলের জন্য অস্থির হবেন না দোয়া কবুল হওয়া মানে আপনি যা চেয়েছেন তা পেয়ে গেছেন এটা নয় অনেক সময় আপনি যা চেয়েছেন সেটা পাওয়ার মধ্যে আপনার অকল্যাণ আছে আল্লাহ তালা সেটা না দিয়ে আপনার জন্য কল্যাণ রাখেন এবং এর বিনিময়ে আপনাকে অন্য কিছু দেন সবাব দেন সেটাও কিন্তু এক ধরনের দোয়া কবুল বিধায় এ ধরনের অস্থিরতা এবং ব্যাকুলতা এটা আমাদের মধ্যে থাকা উচিত নয় ইসলাম বলেছেন যে দোয়া বান্দার কবুল হয় মালামিয়াস্তাহজিল যদি সে তাড়াহুড়ো না করে তাড়াহুড়া করা মানে হলো দোয়া করলাম হচ্ছে না কেন কাঙ্ক্ষিতটা পাওয়াটাই মনে করি আমরা দোয়া কবুল হওয়া এই দৃষ্টিভঙ্গি থেকে আমাদেরকে বেরিয়ে আসতে হবে আমরা হাবিবুর রহম লিখেছেন পায়খানা থেকে বের হয়ে কি ওজু না করলে গুণা হবে পায়খানা থেকে বের হয়ে ওজু করার ব্যাপারে আমরা একটু আগে বলেছি না গুণ হবে না সবসময় উজো থাকতে পারলে ভালো কিন্তু না করলে গুণা হবে না সালাম লিখেছেন নামাজের সময় গা হাত পা চুলকায় আমি কি মুনাফিকের কাতারে চলে যাচ্ছি না মুনাফিকের কাতারে যাচ্ছেন না আসলে অনেকে আছে যে সালাতের সময় অন্য কোনো কাজ পাচ্ছে না তো এই জন্য শরীর চুলকায় আপনি সালাতের অর্থ যদি বুঝেন মর্ম বুঝেন সেটার দিকে খেয়াল করে যদি আপনি গভীরভাবে সালাতের প্রতি মনোযোগী হন এবং সালাত করেন সেরকম মনোযোগের সাথেই সালাবি দিলে আপনার এই সমস্ত মনে আসবে না তবে এটা কারণে আপনি মুনাফিকের লক্ষণ নিজের মধ্যে আছে অনটি মনে করি আপনি মন খারাপ করার কোনো কারণ নেই মাহফুজ বিন জাহাঙ্গীর আপনি লিখেছেন আসলের পর থেকে আগ পর্যন্ত পড়াশোনা করলে নাকি সমস্যা হয় কথাটা সত্য না এটা মনে করা বিষয় এমন কোনো কথা নাই আলোর মধ্যে আপনি পড়তে পারেন রুবেল আপনি প্রশ্ন করেছেন বাথরুমে উলঙ্গ হয়ে গোসল করা যাবে কিনা ভাই রুবেল বাথরুমে উলঙ্গ হয়ে যদি কেউ গোসল করেন তাহলে তাতে কোনো বড় গুণা বা কাবিরা গুণা হবে না বড় কোনো পাপ হবে না তবে এ কাজটি অনুত্তম এবং ভালো নয় আমাদের জন্য জাস্ট এইটুকু আমরা বলতে পারি কিন্তু আপনার এর কারণে কোনো বড় গুণা হয়েছে ব্যাপারটি এরকম না বিশেষ ওজোরের কারণে যদি আপনার বিবস্ত্র হতে হয় আপনার জন্য সেটা জায়েজ রয়েছে এবং নবুর রহম নহম্লা মুসলিমের সরার মধ্যে তিনি ব্যাখ্যার মধ্যে তিনি লিখেছেন যে গোসল করার সময় লুঙ্গি বা গামছা বা এই জাতীয় কোনো কিছু দিয়ে গোসল করাটা হলো উত্তম এতে কোনো সন্দেহ নেই তবে যদি প্রয়োজন হয় তাহলে সেক্ষেত্রে ও মুক্ত করে অর্থাৎ আপনার সম্পূর্ণ বিবস্ত্র হয়ে গোসল করা যায় আছে একটি হাদিস এরকম রয়েছে নবীলসাল্লাম বলেছেন যে আল্লাহ তালাকে কেউ যদি নাও দেখে তো আল্লাহ তালাকে অন্তত লজ্জা করা উচিত লজ্জাশীলতা থাকা উচিত এই জন্য এরকমটি প্রয়োজন হলে করা যাবে আর প্রয়োজন ছাড়া এরকম করাটা অনুচিত অনুত্তম ভালো কাজ নয় প্রয়োজন হলে করা যাবে তারা একটা দৈল হল খারীতে বর্ণিত হয়েছে যে আইবল ইসরাতেসালাম তিনি একবার সমস্ত কাপড় চোপড় খুলে তারপর গোসল করেছেন তারপরে মুসা এসরাতে ব্যাপার আপনারা জানেন যে তিনি গোসল করতে নেমেছেন পাথর তার কাপড় নিয়ে দৌড় দিয়েছে তিনি তার পিছনে দৌড়াতে শুরু করেছেন এগুলো সব বিশেষ কারণে এবং বিশেষ প্রেক্ষিতে তাছাড়া এগুলো আগের সেরিয়াস সেগুলোর বিধান আমাদের জন্য বহু যে তা নয় আমাদের জন্য অনুত্তম হবে কাপড় চোপড় একদম খুলে গোসল করাটা তবে হারাম নয় এরপরে সাদিয়া বিনতে আজাদ লিখেছেন খাবার খাওয়ার সময় কি মাথায় কাপড় দিয়ে আবশ্যক না বোন খাবার খাওয়ার সময় আমরা মাথায় কাপড় দিতে বাধ্য নই কারণ হাদিস আমাদেরকে এরকম নির্দেশ দেয় না যে ছেলে হোক মেয়ে হোক নারী হোক পুরুষ হোক খাওয়ার সময় আমাদেরকে টুপি দিতে হবে অনেকে দেখা যায় খেতে বসলে টুপিটা তালাশ করে আমার টুপিটা দাও আমি খেতে বসবো অনেকে মনে করেন মাথায় কাপড় দিয়ে তারপরে খেতে হয় না এমন কোনো বাধ্যবাধকতা নেই খাওয়ার সময় আপনার মাথা খালিও থাকতে পারে ঢেকেও আপনি খেতে পারেন এ বিষয়ে কোনো বিশেষ নিষেধাজ্ঞা নেই র্দুল মুহতারি লেখা হয়েছে যে ওলা আব বিল আকলি মুতাকিয়ান ও মকসু ফর্রাসি অর্থাৎ গ্রহণযোগ্য মত অনুযায়ী উন্মুক্ত মাথায় অর্থাৎ খালি মাথায় বসে খেতে কোনো অসুবিধা নেই বেলা জানতে চেয়েছেন চারটাক বিশেষ আমাদের প্রথম বৈঠকে তাসাহুদের পর দূর পড়ে ফেললে করণীয় কী আহ হানফি মাসা বলো যে আল্লাহ মহম্মদ এ পর্যন্ত পড়ে ফেললে আপনি সিদ্দাসৌ দিবেন অন্যান্য অনেক অনেক ওলামায়করম অবশ্য বলেন যে না এর কারণে দিতে হবে না বিশেষ করে আপনি স্কলাররা বলেন যে না এই জন্য দিতে হবে না আর কি বলেন শামসুল আলম আপনি লিখেছেন বাবা মায়ের সাথে সন্তানের কত বছর বয়স পর্যন্ত ঘুমাতে পারবে প্রাপ্তবয়স্ক আর কাছাকাছি করিবুল বুলুক যেটাকে বলা হয় সেই বয়সে থেকেই তাদেরকে পৃথক করা উচিত